এই সরকার ব্যার্থ হওয়া মানে কি গোটা জাতি ব্যার্থ হওয়া। দুঃখজনক হলেও সত্য, দীর্ঘ সাত মাস অতিবাহিত হলেও দ্রুত একটা নির্বাচনের যে একটি জনগণের যে আশার যে প্রতিফলন যেটা, সেটা আমরা ওরকম কোনো কিছু আশার বাণী দেখতে পাচ্ছি না।
পাঠকপ্রিয় online news portal I news বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলবো দেশের চলমান বিভিন্ন ইস্যু নিয়ে। আজ অনলাইন পোর্টাল I news বিডির স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব রিয়াজুর রহমান রিয়াজ। রিয়াজ সাহেব, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনার মাধ্যমে Eye News BD কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আজ আমরা প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গেল বছরের পাঁচই আগস্টের পরবর্তী যে পরিবর্তিত পরিস্থিতি, সে পরিবর্তিত পরিস্থিতির আজ প্রায় সাত মাস অতিবাহিত হয়েছে। তো আসলে এই পরিবর্তিত পরিস্থিতিতে দেশের কতটা পরিবর্তন আপনার কাছে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কাছে পরিলক্ষিত হয়েছে, যদি বলেন?
ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে। যেমনটা আপনি বলেছিলেন যে প্রায় সাত মাস যেতে বসেছে, যে গত বছরের পাঁচ আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকার যে পতন হয়েছে, যে একটি সারা বিশ্বে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে এবং জনগণের মনে কিন্তু জনগণের মনে একটু মানে আশার বাধা ছিল যে আমরা ভালো কিছু পাচ্ছি। এবং এই যে দীর্ঘ সতেরো বছরের বন্দি দশা থেকে যেমন গণতান্ত্রিক চর্চা, নির্বাচন এবং মানুষের ভোট এবং ভাতের অধিকার, মৌলিক অধিকার, এই মানুষের যে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতিত, মামলা বাণিজ্য, এই সমস্যা নিরসনে কিন্তু সকল মানুষ কিন্তু এই ছাত্রদের আন্দোলনে কিন্তু সামিল হয়েছে এই স্বৈরাচারের পতনে। এবং বিএনপি একটি দেশের বড় দল এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সমন্বয়ের ভিত্তিতে এই কিন্তু ছাত্র আন্দোলন সফল হয়েছে এবং পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী পতন হয়েছে। এবং স্বৈরাচারীর সাথে সাথেই স্বৈরাচারী সঙ্গ পাঙ্গ যারা আছে, সাঙ্গ পাঙ্গ যারা আছে এবং সবাই কিন্তু পলায়ন হয়েছে। তাই এই পলায়নের পরে এই দেশের মানুষ ভাবছে যে আমরা নতুন কিছু পাবো এবং গণতন্ত্র পাবো, খুব দ্রুত সময় একটি নির্বাচন হবে এবং জনগণের যে ভোট দেওয়ার যে একটা আকাঙ্ক্ষা যে আমি আমার পছন্দের ভোটটা দেব, আমি যোগ্য প্রার্থী নির্বাচন করব, নির্বাচিত করব এবং তারা আমার দেশ পরিচালনার দায়িত্বে আসবে, এই যে জনগণের পুঞ্জীবিত যে একটি ক্ষোভ বা পুঞ্জীবিত যে একটি চাহিদা, সেটা এই সরকার পতনের মধ্য দিয়ে পরবর্তী সময় পাবে খুব দ্রুত সময়, জনগণ কিন্তু সেটা আশা করেছে। কিন্তু অতি দুঃখজনক হলো সত্য, দীর্ঘ সাত মাস অতিবাহিত হলেও আমরা যে একটি নির্বাচন একটি যে দ্রুত একটা নির্বাচনের যে একটি জনগণের যে আশার যে প্রতিফলন যেটা, সেটা আমরা ওরকম কোনো কিছু আশার বাণী দেখতে পাচ্ছি না।
আসলে এই সাত মাসের মধ্যে যে জন আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ এই বিপ্লবে অংশ নিয়েছিল, সেই আকাঙ্ক্ষা আসলে বা পূরণে সরকার কতটা সফল বা সফলতার দিকে যাচ্ছে এমনটা দৃশ্যমান কিছু যদি আপনারা বলেন।
জি। জি, যেমন ধন্যবাদ জাহিদ ভাই, আপনি যেমনটা বলার চেষ্টা করছেন যে সরকার এই সরকার প্রফেসর ডক্টর ইউনূস নেতৃত্বাধীন যে সরকার হয়েছে, এই সরকার কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে পরবর্তী সময়ে কিন্তু এই সরকার, কিন্তু এই সরকার ব্যর্থ হওয়া মানে কি গোটা জাতি ব্যর্থ হওয়া। এবং যারা এই স্বৈরাচারী পতন আন্দোলনে যারা শরিক হয়েছিলেন, ছাত্র জনতা, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, এই সরকার ব্যর্থ হওয়া মানে কি এই সবার ব্যর্থতা। এই সরকার দেশ পরিচালনার জন্য অভিজ্ঞতা না হলেও এই সরকারকে আমাদের সকলের সহযোগিতা করা একান্ত কাম্য। কিন্তু সরকার সহযোগিতা নেওয়ার তো সরকারের আন্তরিকতাও থাকতে হবে। সরকার মনে মনে যদি ভাবে যে আমি এই সব রাজনৈতিক দলের সরকার সহযোগিতা নেব, আর সরকার ভিতরে ভিতরে যদি সরকার নিজেদের মতো সিদ্ধান্ত নেয়, যেমন রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল দেশ পরিচালনা তাদের পুরাতন একটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা যেমন আপনার এই যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদে যদি পরিচালনার ক্ষেত্রে আর যারা এখন যারা রাজনৈতিক দল বিএনপি, জামায়াত বা এখন বলছেন যে জাতীয় নাগরিক পার্টি, যাই হোক না করো, সামনে নির্বাচন হইলে এদের যে কেউ তো ক্ষমতায় যাবে, তাই না? দেশ পরিচালনায় আসবে। তাই আমরা মনে করি যে এদের সকলের পরামর্শের ভিত্তিতেই যদি এই সরকারটা পরিচালিত হয়, এবং আপনি বলছেন নির্বাচন দেওয়ার আগে তো আমাদের সংস্কারের প্রয়োজন আছে। যেমন এই নির্বাচন দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে নির্বাচনকালীন সময় যারা দায়িত্ব পালন করবে সেরা তো এই যে স্বৈরাচার আমলের যারা ওই দায়িত্ব অর্পিত ছিল তারা কিন্তু এখন বহাল আছে। তো এই সমস্যা নিরসনে এদেরকে আস্তে আস্তে ও জায়গা থেকে সরিয়ে আর একটা লোক ফিট করতে একটু সময় লাগে। হঠাৎ করে যদি সব একসাথে ফিট করে বাদ করে দেওয়া হয় তাহলে সব অচল হয়ে যাবে।
কিন্তু এখানে বলা হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের আসলে একার পক্ষেই তো দায়িত্ব না দেশের এই স্বস্তিটা ফিরিয়ে আনা।
জি।
কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু তেমনটি সরকারকে সহযোগিতা করছে না বলেও কিন্তু অনেকের অভিযোগ।
তা এটা হচ্ছে আপনি রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করছে না, এটা সরকার পক্ষ থেকে কোনো বক্তব্য আছে কিনা সেটা আমার বোধগম্য নয়। আমি এখনো পাইনি যে সরকার অস্বীকার করছে যে আমরা আমরা কোনো রাজনৈতিক দল থেকে সহযোগিতা পাইনি। কিন্তু সরকার এটা বলছে যে রাজনৈতিক সহজ দলগুলো সহযোগিতা চাচ্ছি। রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যদি আপনি যদি রাজনৈতিক সহযোগিতা চান তাহলে রাজনৈতিক দলগুলো কি চাচ্ছে? এই দেশের যে মেজরিটি পার্সেন্ট জনগণের সমর্থিত রাজনৈতিক দল এখন কোনটা বাংলাদেশে বিদ্যমান আছে?